বড় শত্রু ইস্কন। এ কাদিয়ানিরা, এই ইস্কনরা ইসলামকে নির্মূল করতে চায়। আমি পরিষ্কার ভাষা বলবো, বাবুনগর মাদ্রাসার হাজার হাজার সমাবেশ থেকে বলবো, কোন ইস্কন, কোন কাদিয়ানি যদি আপনার এই ইসলামকে নির্মূল করতে চায়, ইসলামকে ধ্বংস করতে চায়, ইসলামকে উৎখাত করতে চায়, ইসলাম বাকি থাকবে, তারাই উৎখাত হয়ে যাবে ইনশাআল্লাহ। এত সহজ নয়। আল্লাহর নাযিলকৃত ধর্ম ইসলাম, এই ইসলামকে উৎখাত করবে আর আমরা জিন্দা থাকবো, এটা কখনো হতে পারে না।